মার্শাল প্রশ্ন করেছেন, ক্লোরোফর্ম কোথায় পাওয়া যাবে? আমার ক্লোরোফর্ম খুবই প্রয়োজন।
আপনি যে কোনো বিজ্ঞানগারের ক্লোরোফর্ম পেতে পারেন। এটি সাধারণত অবচেতন করতে সাহায্য করা হয়। আপনি সাধারণ মানুষ হিসেবে এসব ক্লোরোফর্ম কিনতে পারবেন না। অসৎ উদ্দেশ্যে ক্লোরোফর্ম ব্যবহার করবেন না।
সোবাহান আলী আবার প্রশ্ন করেছেন, ক্লোরোফর্ম ব্যবহার করলে কি মৃত্যু হতে পারে?
হ্যাঁ, অতিরিক্ত ক্লোরোফর্ম ইনহেল করলে বা কেউ ইনহেল করার পর অনেকক্ষণ 10 ঘন্টা অজ্ঞান থাকলে তার মৃত্যুর সম্ভাবনা বেশি। অতিরিক্ত ঝুঁকি থাকায় ক্লোরোফর্ম চিকিৎসা ক্ষেত্রে আর ব্যবহার হয় না। ক্লোরোফর্ম দ্বারা অজ্ঞান করানো ব্যক্তি পানির সংস্পর্শে এলে আরও বেশি অচেতন হয়ে পড়ে।
মোহাম্মদ ইমতিয়াজ প্রশ্ন করেছেন, ক্লোরোফর্ম কিভাবে তৈরি করা যায় অথবা কিভাবে পাওয়া যায়? ব্যাঙ কাটার জন্য আমার কিছু ক্লোরোফর্ম দরকার, এটা আমি কিভাবে পাবো বা তৈরি করতে পারি বা প্রস্তুত করতে পারি, দয়া করে বলবেন।
ক্লোরোফর্ম চেতনানাশক, তাই এটি বা এটি তৈরি রাসায়নিক দ্রব্য বাজারে পাবেন না, কেউ বিক্রিও করবে না। যেহেতু ব্যাঙ কাটবেন, এর মানে আপনার স্কুল বা কলেজের কোনো প্র্যাকটিক্যাল আছে। দায়িত্বরত শিক্ষক বা ল্যাব সহকারী বললেই তিনি দিয়ে দিবেন। ক্লোরোফর্ম ছাড়াও ব্যাঙকে অজ্ঞান করা যায়। ব্যাঙকে অতিরিক্ত লবণ পানি খাইয়ে দিন, এমনিতেই অজ্ঞান হয়ে যাবে।
রকি শেখ প্রশ্ন করেছেন, মানুষকে অজ্ঞান করার স্প্রের নাম কি?
আপনি ক্লোরোফর্ম ব্যবহার করতে পারেন।
AB এনোমান প্রশ্ন করেছেন, ক্লোরোফর্ম কোথায় কিনতে পারবো? আমার এটি দরকার, অজ্ঞান করা স্প্রে ক্লোরোফর্ম দরকার, এটি কোথায় কিভাবে পারবো, দয়া করে একটু জানান।
ক্লোরোফর্ম রেজিস্টার্ড ডাক্তার এবং কেমিস্টদের কাছে বিক্রয় করা হয়। বৈধভাবে এগুলো সাধারণ জনগণ কিনতে পারবেন না। আর যে কোনোভাবে কিনতে হলে নিজে রিস্ক নিয়ে কোনো বড় ধরনের ফার্মেসি বা কেমিক্যাল শপে দেখতে পারেন। অবৈধভাবে কিনতে গেলে এর দাম বেশি। 10 মিলি ক্লোরোফর্ম 5000 টাকারও বেশি লাগবে।
রহমত উল্লাহ রাকিব প্রশ্ন করেছেন, সবচেয়ে দ্রুত অজ্ঞান করানো যায় এমন ওষুধ বা স্প্রের মাধ্যমে এটি সর্বোচ্চ কত সময় নেবে, দাম কত আর কোথায় পাওয়া যাবে?
আপনি ক্লোরোফর্ম ব্যবহার করুন, যে কোনো উন্নত মানের লাইব্রেরিতে দেখুন, পেয়ে যাবেন।